হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ব্লগ নিয়ে আবার এসে পড়েছি। তো সন্ধ্যাবেলায় খেয়ে নিয়েছিলাম একটু ম্যাগি গরম গরম, তারপরে চলে গিয়েছিলাম কীর্তনে রেডি হয়ে। তোমরা সবাই তো আগের ব্লগে দেখেইছিলে যে আমাদের এখানে কীর্তন শুরু হয়েছে। তো আজকে আমি একবার তিনটা পার্ট নিয়েএসেছি কীর্তনের। তো 3 দিনের কীর্তন জমা হয়েছিল আমার কাছে। আর আমাদের এখানে কিন্তু এক সপ্তাহ কীর্তন হয়, তো আমি প্রতিদিন দেইনি, কারণ একই জিনিস আর কতবার দেখবে তোমরা, তার জন্য একটা ব্লগের মধ্যে আমি সব কিছু জুড়ে দিচ্ছি। তো তোমরা দেখো এখানে কিন্তু সন্ধ্যা আরতি হচ্ছিল, আর এখানে বৃষ্টি আমার বান্ধবীর সাথে একটু খেলছিল। তো এখানে আমরা সবাই কীর্তন শুনতে বসে পড়েছি। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। আর এখানে কিন্তু নীলা কীর্তন অলরেডি উঠে পড়েছে, তো তোমরা দেখো। আশা করবো তোমাদের এই ব্লগটা হয়তো ভালো লাগবে। আমরা প্রসাদ খেতে এসে পড়েছি। তো প্রসাদ কিন্তু সবার জন্যই রয়েছে, যারা যায় তাদের সবাইকেই প্রসাদ দেওয়া হয়, তো সবাই খায় আমাদের ওখানে। তো অনেক ভিড়।
আমি ডাকলে এটা আমার সাথে আসে।
নাম ধরে ডাকে।
হুম।
তার নাম হলো চম্পা। যে এটা দাদা, এটা যে ঠুকরা।
মা আদর করতেছে।
বন্ধুরা, এটা কিন্তু পরের দিনের ব্লগ। তো বলেইছিলাম যে একবারে তোমাদেরকে দেখিয়ে দেবো 3 দিনের ব্লগ। তো এর জন্য দেখো আমি প্রথমে ওই জামাটা পরেছিলাম, তো আমার ভালো লাগছিল না, তারপরে এটা পাল্টে পরে নিয়েছি। এখন যাচ্ছি কীর্তনে। তো আজকে হলো আমাদের এখানে অষ্টকালী, তার জন্য যাচ্ছি। তো আজকে কিন্তু খুব মজা করব, তার জন্য চলে যাচ্ছি তাড়াতাড়ি করে মার সাথে। তো দেখো আমার মা কিন্তু অলরেডি চলে গেছে আর আমি পিছনে যাচ্ছি। আর এই দুপুরবেলাতেই যে লোক হয়েছে মনে হচ্ছে।
এখানে অলরেডি সূর্য পুজোটা শুরু হয়ে গেছে। তো এখানে অনেকেই সখী সেজেছিল, তো এখানে সূর্য পূজা করছে ওরা। আর এখানে আমরা বসে বসে দেখছিলাম, যেই সময়টার অপেক্ষা করছিলাম সেই সময়টা এসে পড়েছে। তো এখন কিন্তু খুব ভিড়, মানে প্রচণ্ড ভিড় হয়েছিল, তার জন্য ভালো করে ক্লিপগুলো নিতে পারিনি। বন্ধুরা, কালকের দিনটাই ছিল কীর্তনের লাস্ট দিন। তো আজকে ভোরবেলায় কীর্তন শেষ হয়ে গেছে। তো আমি যাচ্ছি এখন হাটখোলায়, ভোগারতি হচ্ছে ঠাকুর ওখানে, তো সেখানে। তো আমার মা আগেই চলে গিয়েছে, আর এখানে অলরেডি ভোগারতি শুরু হয়ে গেছে। তো স্নান টান করে গিয়েছিলাম, তারপর আমাদের দিয়ে দিয়েছিল প্রসাদ। তো এত বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, চ্যানেলটাকে সাপোর্ট করো।